আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাবিহা আছি আপনাদের সাথে। আজকে আমরা যে গাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। ভিডিওটি শুরু করার আগে আমি দর্শকদের রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকে ভিডিওটি শুরু করা যাক। স্পাইডার প্ল্যান্ট খুব কমন একটি হাউস প্লান্ট আমাদের দেশে। আমাদের অনেকের বাড়িতে এই গাছটি রয়েছে, কিন্তু এই গাছটিতে দেখা যায় ধীরে ধীরে নিচে থেকে পাতা হলুদ হয়ে শুকিয়ে গিয়ে গাছটি মারা যায়, কারণ আমরা অনেকেই এর যত্নটি বুঝতে পারি না। তো আমি যতটুকু জানি স্পাইডার প্ল্যান্ট সম্পর্কে ততটুকুই আজকের ভিডিওতে শেয়ার করতে চেষ্টা করব। প্রথমে আমরা জেনে নেই কিভাবে মাটি তৈরি করতে হবে। স্পাইডার প্লান্টের মাটি তৈরি করা খুবই সিম্পল। খুব সাধারণভাবে বালি, মাটি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই চারটি উপকরণ মিক্স করে আপনারা স্পাইডার প্লান্টের মাটি তৈরি করতে পারেন। বালির ভাগ একটু বেশি হলেও কোনো সমস্যা হয় না, তবে চেষ্টা করবেন হালকা ময়েস্ট থাকে, ওয়েল ড্রেনেজ সিস্টেমযুক্ত পট এটার জন্য ব্যবহার করতে। এতে হচ্ছে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হবে না। স্পাইডার প্লান্ট নষ্ট হয়ে যাওয়ার অন্যতম প্রথম প্রধান কারণ হচ্ছে মাটিতে পানি জমে থাকা। এর ফলে গাছটির যে শিকড় রয়েছে সেটিকে পানিগুলো গলিয়ে ফেলে এবং গাছটি ধীরে ধীরে শুকিয়ে গিয়ে মারা যায়। তো আমাদের অবশ্যই মাটি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে। স্পাইডার প্লান্ট হাই ফিডার নয়। আমাদের মাটিতে খুব ঘন ঘন রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্পাইডার প্লান্টের প্রথম ও প্রধান খাবার হচ্ছে নাইট্রোজেন। যেহেতু একটি পাতার গাছ, সেহেতু নাইট্রোজেনযুক্ত খাবার স্পাইডার প্লান্টের জন্য বেশি গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনারা মাঝে মাঝে এপসম সল্ট বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস পানিতে গুলিয়ে স্প্রে করতে পারেন, এটিও গাছের জন্য খুব ভালো হয়। আমি এখানে দেখতে পাচ্ছেন নর্মাল পানি স্প্রে করে দিচ্ছি, কারণ শীতকালে স্পাইডার প্লান্টের পাতার উপরে প্রচুর ধুলো বালি জমে, যেটা পাতার স্টোম্যাটা বা পত্ররন্ধ্রকে বন্ধ করে ফেলে। এটি গাছের স্বাস্থ্যের জন্য ভালো নয়। আপনি চাইলে আমার মতো এভাবে পানি স্প্রে করে দিয়ে তারপরে এরকম একটি নেট অথবা সুতির সাধারণ যে পাতলা কাপড় হয় সেগুলো দিয়ে ভালোভাবে পাতাগুলোকে মুছে দিতে পারেন। এতে উপরের যে বালি ধুলোগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে চলে যাবে এবং গাছের সালোক সংশ্লেষণে সুবিধা হবে।
এভাবে যদি আপনি প্রতিদিন করতে নাও পারেন তাতেও কোনো সমস্যা নেই, চেষ্টা করুন সপ্তাহে দুই থেকে তিন দিন করে দিতে, এতে গাছটা যথেষ্ট পরিষ্কার থাকে। খুব বেশি করতে যাবেন না, এভাবে স্প্রে করলেও অনেক সময় গাছ ওভার ওয়াটারিংয়ের সমস্যায় পড়ে যায়, সেক্ষেত্রেও গাছের শিকড়টি নষ্ট হয়ে যেতে পারে। শীতকালে স্পাইডার প্লান্টের নিচের দিকে একটি দুটি পাতা হলুদ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া এটি খুব সাধারণ সমস্যা। এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবার কোনোই প্রয়োজন নেই। আমি এখানে নিচে থেকে দেখিয়ে দিতে চেষ্টা করছি। এই যে দেখুন, একটি পাতা দেখা যাচ্ছে যেটি হলুদ হয়ে গিয়েছে। তো এটিকে আমি সিম্পলি একটি কাঁচি নিয়ে কেটে দেব, আর কিছুই করবার প্রয়োজন নেই। এই পাতাটি এমনিতেও ধীরে ধীরে শুকিয়ে মাটির সাথে মিশে যেত, আপনি যদি এটিকে নাও কাটেন তাতেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট গাছটিকে গ্রুম করার জন্য কেটে দিচ্ছি, কারণ হলুদ পাতাটা লুকটা ভালো আসে না তাহলে। তো এই যে আরেকটি হলুদ পাতা পেলাম, তো এটিও কেটে দিলাম, নিচে আরও একটি রয়েছে। তো এভাবে আমি স্পাইডার প্ল্যান্টের নিচের পাতাগুলোকে কেটে দেব যেগুলো হলুদ হয়ে গিয়েছে। এর বাইরে আমাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, স্পাইডার প্ল্যান্টের ক্ষেত্রে আরেকটা খুব কমন সমস্যা হচ্ছে পাতার মাথাগুলো পুড়ে পুড়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া। এক্ষেত্রে অনেকেই যেটা করেন সেটা হচ্ছে গাছটিকে গাছটির পাতাটিকে সোজাসুজি কেটে দেন, কিন্তু সোজাসুজি কেটে দিলে আসলে গাছের যে ন্যাচারাল লুক সেই লুকটি নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, অন্য অন্য পাতার শেপের সাথে মানানসইভাবে এটিকে এরকম ভি শেপে কেটে নিতে পারেন। এক্ষেত্রে গাছের লুক নষ্ট হয় না এবং পাতাটি দেখতে ভালো লাগে। সেই সাথে আপনি মরা অংশটুকুও সরিয়ে ফেলতে পারলেন। স্পাইডার প্লান্টের ক্ষেত্রে এটি খুব সাধারণ সমস্যা, এমন নয় যে এটা কখনোই হবে না। আপনি এরকম একটি দুটি পাতা পেতেই পারেন। তো সেক্ষেত্রে এভাবে আপনি গাছটিকে গ্রুম করে দিতে পারেন। শীতকালে এই সমস্যাটি বেশি হয়। এছাড়াও আপনি যদি গাছটিকে ফুল সানলাইটে রাখেন, দুপুরের প্রখর রোদে যদি গাছটি থাকে তাহলে অবশ্যই অবশ্যই স্পাইডার প্ল্যান্টের পাতা এভাবে পুড়ে যাবে। সো কখনোই গাছটিকে ফুল সানলাইটে দয়া করে রাখবেন না। এটিকে সেমি শেডে অথবা সকালে হালকা এক ঘন্টা রোদ পায় এরকম একটি জায়গায় রাখুন। এক ঘন্টার বেশি রোদ কখনোই স্পাইডার প্লান্টে লাগতে দেবেন না, তাহলে কিন্তু গাছটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি টবের মাটি একটু খুঁড়ে দিচ্ছি। এভাবে যদি একটু খুঁড়ে দেন মাটি, তাহলে ভেতরে যদি কোনো স্যাঁতসেঁতে ভাব থেকে থাকে তাহলে সেটি শুকিয়ে যাবে। স্পাইডার প্লান্টের পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খুব কেয়ারফুল হতে হবে, কখনোই অতিরিক্ত পানি দেবেন না, এতে গাছের শিকড় গলে যেতে পারে এবং গাছটি মারা যেতে পারে। স্পাইডার প্লান্টের পানি তখনই দেবেন যখন টবের মাটি ফিফটি পারসেন্ট শুকিয়ে যাবে। এর বেশি শুকিয়ে গেলে আবার অতিরিক্ত শুষ্কতায় গাছটি মারা যেতে পারে। যেমন গ্রীষ্মকালে মাটিতে পানি আছে কি না সেটা খুব খেয়াল রাখতে হবে। এজন্যই মাটি তৈরির সময় একটু কোকোপিট দিতে হয়, যাতে করে গাছের ময়েস্ট ভাবটি বজায় থাকে। স্পাইডার প্লান্টের প্রপাগেশন নিয়ে কথা বলতে গেলে স্পাইডার প্লান্টের প্রপাগেশন দুইভাবে হয়। এক হচ্ছে স্পাইক বের হয়, দ্বিতীয় হচ্ছে আপনি প্রতিটি চারা ইন্ডিভিজুয়ালি সেপারেট করে লাগাতে পারেন। এছাড়া ম্যাচিউর স্পাইডার প্লান্ট থেকে স্পাইক বের হয়। কোন স্পাইডার প্লান্ট থেকে স্পাইক বের হয় এবং কোন স্পাইডার প্লান্ট থেকে স্পাইক বের হয় না সেটা বোঝার একটি সহজ উপায় হচ্ছে, যে প্লান্ট থেকে স্পাইক বের হয় সে প্লান্টগুলোর পাতা এরকম চওড়া চওড়া বড় বড় হয়, আর ছোট সাইজের যে স্পাইডার প্লান্টগুলো আছে যেগুলোর পাতা অপেক্ষাকৃত সরু সেগুলো থেকে কখনোই স্পাইক বের হয় না। সো সেই প্লান্টগুলোতে আপনার চারা আলাদা করে লাগাতে হবে। আর এই প্লান্টটি যখন ম্যাচিউর হয়ে যাবে তখন এটা থেকে স্পাইক বের হবে, সেগুলো কেটে আলাদা করে লাগিয়ে আমরা স্পাইডার প্লান্ট নতুন করে তৈরি করতে পারি। তো এই ছিল স্পাইডার প্লান্টের কেয়ার সম্পর্কিত আমার একটি ভিডিও। আপনারা যদি এই কেয়ারের টিপসগুলো ফলো করেন তাহলে আশা করছি আপনাদের স্পাইডার প্লান্টও আর মারা যাবে না এবং আমার প্লান্টের মতো আপনার প্লান্টও এরকম সতেজ থাকবে।